আজকের ভিডিওতে কী কী থাকছে, কী কী করলাম সব কিছু দেখাবো আমার এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো মামুন ভাই ফোন দিয়ে বলো চলো এক জায়গায় যাবো, জায়গাটা খুবই সুন্দর। তো পরে বললাম যে ভাই কোথায় যাবেন বা কি আনতে যাবেন, তখন ভাই বললো যে ওইখানে তাজা খুব ভালো মুরগি পাওয়া যায় এবং জায়গাটা দেখতে খুবই সুন্দর। তো মেন রোড থেকে বেরিয়ে আঁকা বাঁকা রাস্তায় শুরু পথ দিয়ে চলে গেলাম সেই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো নেমেই দেখলাম জায়গাটা খুবই সুন্দর এবং গ্রামের খুব গভীরে এবং পাহাড় পর্বতের মাঝখানে। তো যাওয়ার পর পরে চোখে পড়লো সেই টমেটো বাগান, যেটা খুবই সুন্দর করে তারা ডিজাইন করে করছে, কারণ ওপর দিয়ে ছাউনি দিয়ে দিয়েছে যেন পোকামাকড় না হয়। তারপর দেখেন জায়গাটা দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল। আর এটি হলো একটি পার্ক, মানে মিনি পার্ক। এখানে যারা আসে বিকেল বেলা বসে সৌদিরা। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটা একটি ক্যাকটের গাছ। তো এগুলো হচ্ছে বাঙালি ভাই করছে সবগুলো। আর এই গাছগুলো হচ্ছে তিন গাছ, এটা কলপ দিয়ে বানানো। দেখেন ছোট ছোট গাছে তিন দূর আছে, আর সুন্দর সুন্দর ফুল গাছ আছে যেগুলো এখান থেকে বিক্রি করা হয়। তো সৌদিরা আসে এখান থেকে নিয়ে যায় এবং লাগানোর জন্য বাড়ি বাসা বাড়িতে। তারপর দেখেন একটি হাউজে গেলাম, গিয়ে দেখলাম এই হাউজের ভিতরে হাজার হাজার কবুতর, সব কবুতর সাদা, একটা অন্য কোনো কালার নেই। আর যে উপর দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পাখির ঘর, যেখানে দেখতে গেলে পঞ্চাশ টাকা লাগে। তো মামুন ভাই তাজা মুরগি দেখে বলতেছে যে চলো এখান থেকে কয়েকটা নিয়ে নিয়ে তারপর আমরা। আর এটা হচ্ছে কোয়েল পাখির ঘর, যেখানে কোয়েল পাখি পালে ওইখানে এক বাঙালি পাই এবং কোয়েল পাখি ডিম এখানে বিক্রি করা হয়। এবং দেশি মুরগি দেখতে পাচ্ছেন, দেশি মুরগিগুলো খুবই ভালো এবং এখানে বিক্রি করে এগুলা। আর এটা হলো দামি কবুতর, যেগুলো এখান থেকে এক পিস দু পিস করে সৌদিরা কিনে নিয়ে যায়। তারপর দেখলাম ডিমও বিক্রি করে এখানে, সবগুলো দেশি ডিম, কোনো ফার্মের কোনো ডিম নাই। তো বাঙালি তিনজন ভাই মুরগিগুলো কেটে দিল, মুরগি কেটে পিস পিস করে দিল। বিশেষ করে এই পুরোটা যায় কিন্তু একজন বাঙালির বাইরে আন্ডারে থাকে। ভালো থাকবেন সবাই, অন্য ভিডিওতে আবার দেখা হবে।